নমস্কার, Itsmajjabangla আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন সিরিজের রিভিউ নিয়ে। সিরিজটির নাম বাতাসে গুনগুন।
বাতাসে গুনগুন।
এই সিরিজটি পরিচালনা করেছেন অরিজিৎ তোতন চক্রবর্তী। মুখ্য ভূমিকায় রয়েছেন Suhotra Mukhopadhyay, Manali De, Srijla Guha সহ আরও অনেকে। এছাড়াও একটি বিশেষ ভূমিকায় দেখা যাবে Silajit মজুমদারকে।
ও গো তোমার ওই চোখে
যদি আমরা এই সিরিজটার গল্পের ব্যাপারে আসি, এখানে একটা ত্রিকোণ প্রেমের সম্পর্ক দেখানো হচ্ছে, যেখানে বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধের ঘটনাও থাকবে। শেষে গিয়ে এই মানে গল্পটার পরিণাম কী হবে বা এই ঘটনার পরিণাম কী হবে সেটা নিয়ে কিন্তু এই সিরিজের গল্প।
এসেছে ফাগুন।
মনে রাখবেন, যে মানুষ বাধ্য।
এই সিরিজটা যদি আমরা ভালো দিক বা খারাপ দিক নিয়ে আলোচনা করি, তাহলে প্রথমেই ভালো দিক যেটা বলতে হবে অভিনয়। এখানে সবার অভিনয় বেশ ভালো। বিশেষত আমি দুজনের কথা বলবো, একজন হচ্ছেন সৃজলা গুহ, অন্যজন হচ্ছেন Silajit মজুমদার। দুজনের অভিনয় কিন্তু এখানে বেশ বেশ ভালো। বিশেষ করে শেষের সিনগুলিতে সৃজলা এবং বেশ কয়েকটি সিনে Silajit কিন্তু দুর্দান্ত অভিনয় করেছেন। এছাড়াও যদি মানালির কথা বলি বা সুহোত্রর কথা বলি, তারাও বেশ ভালো অভিনয় করেছেন এই সিরিজে।
অরিন্দম আমাকে সত্যি বলেনি, তার একটা শাস্তি ওর প্রাপ্য।
এছাড়াও আরেকটা কথা বলতে হয়, দেখুন এই ধরনের গল্প তো আমরা প্রচুর দেখেছি বা এই ধরনের সিরিজ আমরা প্রচুর দেখেছি, বাট এই সিরিজটা না শেষে গিয়ে কোনো একটা জায়গায় একটু হলেও আলাদা হয়ে যায়। সে কারণে কিন্তু এই সিরিজটাকে একটা মানে প্লাস পয়েন্ট দেওয়া যেতেই পারে।
আমায় নিয়ে খেলার সময় মনে ছিল না?
এরপর বলতে হবে এই সিরিজে চিত্রনাট্য এবং সংলাপের কথা। চিত্রনাট্য ও সংলাপ মোটের উপর বেশ ভালোই। চিত্রনাট্য কিছু কিছু জায়গায় একটুখানি মানে যে মার্জিনে গল্পটা চলছে সে মার্জিন থেকে একটু ভালো হয়েছে। সিরিজের খারাপ দিক নিয়ে যদি আমি বলি, তাহলে প্রথমেই বলতে হবে কিছু জায়গায় ওভার অ্যাক্টিং। কিছু জায়গায় যেমন খুব ভালো অ্যাক্টিং হয়েছে, লাস্টের দিকে মানে সিরিজটা যখন শেষ হতে যায় তখন কিন্তু কিছু জায়গায় প্রচণ্ড ওভার অ্যাক্টিং, মানে কেউ একজন কাঁদছে, আমি আপনাদের বলছি না সেটা, কেউ একজন কাঁদছে মানে তার কান্নাটা এত বেশি ওভার অ্যাক্টিং সেটা আপনাদের বোর করাবে। এছাড়াও বলতে হবে এই সিরিজে ভিএফএক্সের কথা। ভিএফএক্সের কাজ খুব যে ভালো তাও না, বিশেষ করে একদম যেটা লাস্ট সিন সেখানে ভিএফএক্সের কাজ আমার কিন্তু একদমই ভালো লাগেনি। এছাড়াও আরেকটা জায়গায় খুব ছোট্ট, সেটা দুজন কাপে চা বা কফি খাচ্ছেন, সেখান থেকে এত ধোঁয়া বেরোচ্ছে সেটা মানে বোঝাই যায় যে বসানো হয়েছে।
এছাড়াও আমি যদি আরেকটি পয়েন্ট বলি, সেটা হচ্ছে এই ধরনের গল্প আপনারা প্রচুর দেখেছেন। হ্যাঁ, এটা ঠিক যে গল্পটা শেষের দিকে গিয়ে একটু অন্যরকম টুইস্ট অ্যান্ড টার্নের জন্য অন্যরকম হয়, বাট কিছু জায়গায় না আপনার মনে হবে এটা তো সেই আগে অন্য একটা সিরিজের মতোই সিরিজ দেখছি। সো কিছু জায়গায় গিয়ে আপনাকে বোর করবে, কিছু জায়গায় ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি করবেন না, এখনই হইচইতে গিয়ে দেখে নিন এই নতুন সিরিজ বাতাসে গুনগুন। অন্তত আমি আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এই সিরিজকে দিলাম দশে পাঁচ। বিনোদনেরই এরকম নানা রিভিউ প্রিভিউ আমরা আপনাদের সামনে সবসময় তুলে ধরবো। তার জন্য আপনাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম Itsmajjabangla. এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajjabangla, বিনোদনে নতুন মজা।